বাড়িতে আদা চাষের সহজ পদ্ধতি। আজকে আমরা কথা বলবো কিভাবে খুব সহজে নিজের বাড়িতে আদা চাষ করা যায়। দেখুন, বাজার থেকে প্রতিদিন আদা কিনে খরচের কথা ভাবলে সত্যিই মাথা ঘুরে যায়। তাহলে চলুন শিখে নিই কিভাবে টব বা ব্যাগের মধ্যে চাষ করলে সারা বছর আর বাজার থেকে আদা কিনতে হবে না। এটা এতটাই সহজ যে বাড়ির যে কোনো কোণে করে ফেলতে পারবেন। প্রথমে যা করতে হবে সেটা হলো একটি মাটি বা প্লাস্টিকের টব নিতে হবে। যদি টব না পান তাহলে বড় কোনো ব্যাগও ব্যবহার করতে পারেন। এবার এই টব বা ব্যাগে ভেতরে কিছু বালি ঢেলে নিন। এই বালি খুবই জরুরি, কারণ বালির মধ্যে আদা ভালো জন্মায়। এরপর বাজার থেকে ভালো মানের আদা কিনুন, তবে যেগুলোতে একটু চারা ফুটে ওঠার মতো দাগ আছে সেগুলোই কিনবেন। এবার আদাগুলো ছোট ছোট টুকরো করে কাটুন। এখন এই টুকরোগুলো বালির মধ্যে রেখে দিন। রাখার সময় খেয়াল রাখবেন যেন সব আদা বালির নিচে থাকে, ওপরে যেন বেরিয়ে না থাকে। এরপর এক সপ্তাহ সময় দিন, দেখবেন সাত দিনের মধ্যে আদার চারা গজাতে শুরু করবে। এটা দেখার পর যত্নের কাজ শুরু হবে। এবার মাটি তৈরি করার পালা। এই মাটি বানানো খুব সহজ। ষাট শতাংশ বালি, বিশ শতাংশ ডার্মি কম্পোস্ট, দশ শতাংশ শুকনো গোবর আর দশ শতাংশ ধানের তুষ নিয়ে ভালো করে মিশিয়ে নিন। এই মাটির মিশ্রণ আদা চাষের জন্য একদম আদর্শ। এবার টব বা ব্যাগের মধ্যে এই মাটিটা ঢেলে দিন। এরপর চারা গাছগুলো একটা নির্দিষ্ট দূরত্বে লাগান। এক টবের মধ্যে খুব বেশি গাছ লাগাবেন না, কারণ জায়গা কম হলে গাছ ঠিকমতো বড় হতে পারবে না। চারা গাছ লাগানোর পর উপর থেকে আরেকটু মাটি দিয়ে ঢেকে দিন, এতে গাছগুলো মজবুতভাবে দাঁড়িয়ে থাকবে। তারপর এই চারাগুলোর জন্য প্রতি সপ্তাহে অল্প অল্প করে পানি দিতে হবে, তবে খেয়াল রাখবেন যেন পানি জমে না থাকে। জমে গেলে গাছ পচে যেতে পারে। এরপর চারা লাগানোর প্রায় দুই মাস পর গাছের বাড়তি পুষ্টি দেওয়ার সময়। এর জন্য প্রয়োজন হবে ছয় চামচ সরিষার খোল, দুই চামচ ইউরিয়া আর কিছু শুকনো গোবর। এগুলো ভালো করে মিশিয়ে চারা গাছের গোড়ায় ছড়িয়ে দিন, এতে গাছ দ্রুত বড় হবে। এই পদ্ধতিতে তিন মাস আর চার মাস বয়স একইভাবে সার দিতে হবে, তবে সারের পরিমাণ যেন বেশি না হয় তাই খেয়াল রাখবেন। প্রায় আট মাসের মধ্যে আদা গাছ একদম পূর্ণাঙ্গভাবে বড় হয়ে যাবে। তখন গাছ থেকে মাটি সরিয়ে আদা তুলতে পারবেন। দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন কি সুন্দর বড় বড় আদা হয়েছে। নিজের হাতে চাষ করা আদা যেমন টাটকা তেমনি খরচের চিন্তা থেকে মুক্তি দেবে। আর বাড়িতে চাষের সবচেয়ে বড় সুবিধা হলো একবার শিখে নিলে বারবার চাষ করতে পারবেন। কোনো রাসায়নিক সার ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে এই আদা চাষ করা সম্ভব। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। সে সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।